হয়েছে তো? Thank you. মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আজকের আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিগত গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সংগ্রামের নেতা, আগামী দিনে মানুষের অধিকার ফেরত দেওয়ার নেতা জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যগণ, জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্যগণ, কর্মকর্তাগণ, অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ভাই ও বোনেরা, সাংবাদিকগণ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে 15 ডিসেম্বর, আগামীকাল 16 ডিসেম্বর। 1971-এর এই দিনে পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল। বাংলাদেশ নামক ভূখণ্ড এবং বাংলাদেশের পতাকা বাংলাদেশের মানুষ পেয়েছিল 16 ডিসেম্বর। আর এর জন্য যার অবদান সবচেয়ে বেশি তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। এর বক্তব্যে প্রথমে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। আর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাংলাদেশের যে সমস্ত মানুষগুলো শহীদ জিয়ার আহ্বানে সাড়া দিয়ে রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করতে যে শহীদ হয়েছেন এবং আমাদেরকে উপহার দিয়েছেন এই স্বাধীন বাংলাদেশ, সেই সমস্ত শহীদ ভাই বোনদেরকে এবং শহীদ মুক্তিযোদ্ধাদেরকে। আর যে সমস্ত মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জন করেছে এই স্বাধীনতা, সেই সমস্ত মা বোনদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আর যার অনুপ্রেরণায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই তৎকালীন চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিতে পেরেছেন, দিয়েছেন। পরবর্তীতে যিনি আজকের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ওনার ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে ঘর সামলিয়েছেন শুধু নয়, সৈন্যদেরকে যখন নিতে এসেছিল নির্দেশ দিয়েছেন ওনাকে যেতে বলেন, ওনাকে ওনার কাজ করতে বলেন, আপনারা ওনার নির্দেশ মতো চলেন। যে কথাটি বলে উনি দেশের মহিলাদের মধ্যে প্রথম মুক্তিযোদ্ধা হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। কাজেই আজকে 2024-এ দাঁড়িয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন, কেউ কেউ বলেন নতুন বাংলাদেশ, কেউ কেউ বলেন নতুন স্বাধীনতা। কিন্তু মনে রাখতে হবে, 47 সনে যদি আজকের তৎকালীন স্বাধীনতা না আসতো তাহলে আপনারা 52 পেতেন না, আর 52 যদি না হতো 62 ছাত্র শিক্ষা আন্দোলন হতো না, আর 62 যদি না হতো 69-এর গণ অভ্যুত্থান হতো না, আর সেটি যদি না হয় 70-এর নির্বাচনও হতো না, 71-এর মহান মুক্তিযোদ্ধা হতো কিনা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন থেকে যাবে। এবং তারই ধারাবাহিকতায় 1975-এর পট পরিবর্তনের পরে 75-এর 7ই নভেম্বর যদি দ্বিতীয় স্বাধীনতা বলতে হয়, শহীদ জিয়াকে যখন কারাবন্দী করা হয়েছিল তখন সিপাহী জনতা সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য যে মানুষটির উপর আস্থা রেখেছিলেন তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, স্বাধীনতার ঘোষক। কাজেই মনে রাখতে হবে, আজকে তার ধারাবাহিকতায় 90 স্বৈরাচার আত্মসমর্পণ করেছে, কিন্তু 24-এর স্বৈরাচার পালিয়ে গেছে ঠিক লক্ষণ সেনের মতো। কিন্তু এর জন্য আমরা গত 15.5 বছরে আমাদের অনেক ভাই বোনকে হারিয়েছি। আমাদের মধ্য থেকে ইলিয়াস আলী চৌধুরী আলম হিরু সহ এবং অনেক নেতা কর্মী আজকে হারিয়ে গেছে। তারা জীবিত না মৃত আমরা জানি না। তাদেরকেও আজকে এই বিজয়ের মাসে, বিজয়ের দিনের প্রারম্ভে আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমাদের অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে, শত শত নয় হাজার হাজার নেতা কর্মী, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে। তাদের ত্যাগের জন্য আমরা তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। স্মরণ করতে হবে সকল আপনাদেরকেও, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মামলা নিয়ে বিএনপি প্রায় 70 থেকে 80 লক্ষ মানুষ পালিয়ে বেরিয়েছে, 1,60,000-এর বেশি ভুয়া মামলা নিয়ে। আজকে চেয়ারম্যানও, এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনিও বিভিন্ন মামলা নিয়ে আজকে উনি আজকে লন্ডনে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো যখন জিজ্ঞেস করেন আমার অন্যায়টা কি ছিল, 6.5 বছর কেন আমাকে জেলে থাকতে হলো, কেন আমাকে বিনা চিকিৎসা আজকে এই অবস্থায় এসে দাঁড় করালো, তার উত্তর কি দিবে বিগত স্বৈরাচার অথবা আজকে আমাদের কাছেই বা কি প্রশ্নের উত্তর রয়েছে। কাজে মনে রাখতে হবে, যে যে অবস্থায় থেকে যে অবদান রেখেছে প্রত্যেকটি মানুষকে তার সম্মান করতে হবে। কোনো অবস্থাতেই ভাবার কারণ নাই। কেউ কেউ বলেন 53 বছরেও নাকি কোনো কোনো সংস্কার হয় নাই। তাদের জানার জন্য বলতে চাই, আপনাদের তো অনেকেই গত স্বৈরাচার, পলাতক স্বৈরাচার অনেককেই গুম করেছিল। আমরা তো দেখেছি, আপনাদের জন্য আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম, বিএনপির নেতা কর্মীরা রাজপথে দাঁড়িয়েছিল। আপনাদেরকে বারবার জিজ্ঞেস করেছি গুম থেকে ফেরত আসার পর কি হয়েছিল, একটা কথাও কেউ বলেন নাই এবং প্রেসেও বলেন নাই, কোনো মিডিয়াতেও লেখেন নাই, সোশ্যাল মিডিয়াতেও না, জাতিসংঘেও যে বলেন নাই। আপনাদের অনেক সুযোগ ছিল এবং আছে, আজকেও বলতেছেন না। কিন্তু যত দোষ সব নন্দ ঘোষ রাজনীতিবিদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। রাজনীতি যদি না থাকে দেশ থাকবে না। রাজনীতি ছিল দেখেই 47 হয়েছে, 62 হয়েছে, 69 হয়েছে, 71 হয়েছে, 90 হয়েছে, 24 হয়েছে। মনে রাখবেন, বিরাজনীতিকরণ করে বেশি দিন কেউ টিকে থাকতে পারে নাই, আপনারাও পারবেন না। কাজে কোনো অবস্থাতেই কাউকে দোষারোপ করে নয়। আমাদের চেয়ারম্যান যেমন বলেছেন, আমাদের দলের সকল নেতা কর্মী অন্তর্বর্তীকালীন প্রত্যেক সরকারের প্রতিটি কর্মসূচিকে আমরা সমর্থন করি এবং তাদের সার্থকতা আমরা চাই। কারণ আমরা চাই, আমাদের নেতা চায় জনগণ তার অধিকার ফেরত পাক, নিঃশঙ্ক চিত্তে নির্বিঘ্নে একটি ইনক্লুসিভ ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে দেশের মালিক কে হবে, দেশ পরিচালনা কে করবে। কোনো অবস্থাতেই ভাবার কারণ নেই যে দেশের মালিক অন্য কেউ হবে। অনলি the people's, অর্থাৎ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর এই দেশের মালিক এই দেশের জনগণ। কাজেই সিদ্ধান্ত নেওয়ার মালিকও এই জনগণ। তাদেরকে যত দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিবেন, ততই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র কমে যাবে, দেশের অর্থনীতি পুনরুদ্ধার হবে, দেশের উন্নয়ন অগ্রগতি সামনের দিকে এগিয়ে যাবে। যতই কালক্ষেপণ করবেন, ষড়যন্ত্রকারীরা তত বেশি ষড়যন্ত্র করবে। কাজেই ইতিহাস থেকে শিক্ষা নিন, কোনো অবস্থাতেই জনগণের সঙ্গে রাজনীতি করার চেষ্টা করবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।